Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমরা এর আগের দিন পঞ্চায়েত রিক্রুটমেন্টের কিন্তু যে গ্রাম পঞ্চায়েত কর্মী, সেই কর্মী নিয়োগের একটা প্রশ্নপত্র তোমাদের জন্য এখানে পাবলিশ করেছিলাম, মানে বিগত বছরের প্রশ্নপত্র, সেটা আমাদের টেলিগ্রামে কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছে, সেটার পিডিএফ তোমরা সেখান থেকে কালেক্ট করে নেবে। আজকে যে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত সহায়কের প্রশ্নপত্র। সেটা কেমন ছিল দেখো, যে ফুল মার্কস 85, টাইম অ্যালটেড 1.5 ঘন্টা, আর এখানে বলছে প্রত্যেকটা কোয়েশ্চেন 1 নম্বর করে ক্যারি করছে। সিলেবাসটা কী ছিল, সিলেবাসটা তোমরা দেখিয়ে নিয়েছো প্রত্যেকে কী কী রয়েছে, আর সেই সিলেবাসের মধ্যে যেই পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো থেকে কোন কোন টপিকের উপরে প্রশ্ন এসছে বা কী ধরনের প্রশ্ন এসছে সেটা বোঝানোর জন্যই তোমাদেরকে এই পিডিএফটা আলোচনা করে দিচ্ছি। এটা হচ্ছে বুকলেট নাম্বার এ ছিল, মানে টেস্ট বুকলেট সিরিজের এ নাম্বার সিরিজ, যেখানে রয়েছে সমস্ত কিছু, ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, পঞ্চায়েতের যে রিক্রুটমেন্টগুলো হতে চলেছে, এখন তো রেজিস্ট্রেশনটা হচ্ছে, প্রত্যেকে রেজিস্ট্রেশনটা করে নেবে, রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশনের প্রিন্ট আউটটা রেখে দেবে নিজের কাছে, এবং রিসেন্টলি যখনই খুব শীঘ্রই যখন পঞ্চায়েতের বিভিন্ন পদের জন্য বিজ্ঞপ্তি ফিল আপের জন্য ডেট দেবে, তখন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। তাই রেজিস্ট্রেশনটা চলছে, সেটা অবশ্যই করে রাখবে। এবং পঞ্চায়েতের প্রত্যেকটা যে রিক্রুটমেন্ট হবে বিভিন্ন পদ, সেই পদের মধ্যে কয়েকটা পার্ট রয়েছে যেখানে কম্পালসারি কিছু টপিক রয়েছে, যেমন ধরে নাও জিকে, যেখানে রুরাল ডেভেলপমেন্ট আর হচ্ছে রুরাল লাইফের উপরে রয়েছে, প্লাস ইংলিশ রয়েছে, প্লাস বেঙ্গলি রয়েছে, প্লাস ম্যাথস বা অ্যারিথমেটিক রয়েছে। তো এই চারটা সাবজেক্টের উপরে কিন্তু আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে একটি পেইড ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা যারা যারা এই ব্যাচ কোর্সটা নিতে চাও, এটা আগামী 11ই মার্চ থেকে শুরু হতে চলেছে। তো যারা সেই ব্যাচটা নিতে চাও তারা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 এই নম্বরে যোগাযোগ করবে। এই নম্বরে একটা হোয়াটসঅ্যাপ করবে পঞ্চায়েত ব্যাচ লিখে, তাহলে সমস্ত ডিটেলস তোমাদেরকে সেখানে সেন্ড করে দেওয়া হবে। কী রয়েছে দেখো, প্রথমেই রয়েছে ইংরেজি, যার মধ্যে কত থাকছে, 25, 25 থাকছে ইংলিশে। এখানে শুধুমাত্র কোয়েশ্চেনগুলো আলোচনা করবো, কী ধরনের কোয়েশ্চেন এসছে সেইটা বোঝানোর জন্য। দেখো কী রয়েছে, বলছে in the following questions out of the four alternatives choose the word which best express the meaning of the given word, অর্থাৎ সিনোনিম, এক কথায় ডুপ্লিসিটি দিয়েছে, তাহলে বলতে হবে এটার মধ্যে কী আছে। মানে এখানে আমি বোঝাতে চাইছি যে কোন কোন টপিক থেকে এসছে, তার মানে 1, 2 এই দুটোই কিন্তু কি আসলো, সিনোনিম। তারপরে কি বলছে, change the given sentence from active into passive, active voice থেকে প্যাসিভ ভয়েস, মানে ভয়েস চেঞ্জ আসলো। কটা আসছে ভয়েস চেঞ্জ? তিনটা, পরপর তিনটা ভয়েস চেঞ্জ দিয়েছে। The peon opened the gate, কি বলছে, the peon opened the gate, তাহলে পিয়ন এখানে সাবজেক্ট, ওপেন্ড এখানে V2 ভার্বের সেকেন্ড ফর্ম, the gate হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে অবজেক্ট আগে আসবে, the gate আসলো আগে। তারপরে কি আছে, যেহেতু পাস্ট টেন্স তাহলে গেটের পরে ওয়াজ আসবে, ওপেনের third form opened by the peon, তাহলে অপশন নাম্বার বিটা এখানে হবে কি সঠিক উত্তর, the gate was opened by the peon.
এখানে কি বলেছে? Some boys were helping the wounded man, তাহলে was helping, sorry were helping মানে কি এটা past continuous tense. Past continuous টেন্সে কি আসে? বিং আসবে, তারপর ওয়াজ ওয়্যারের সাথে ওয়াজ ওয়্যার বসবে, ঠিক আছে, বা ওয়াজ ওয়্যারের সঙ্গে বিং বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে। তাহলে এখানে কি করতে হবে আমাকে দেখো, the wounded ম্যানটা এখানে অবজেক্ট রয়েছে, তাহলে the wounded ম্যানটা ফার্স্টে আসবে, তারপরে কি হবে? তারপরে the wounded man was being helped by the boys, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। তো এইভাবে ভয়েস চেঞ্জগুলো করতে হবে। Who did this, হু দিয়ে ভয়েস চেঞ্জ থাকলে আমরা কী দিয়ে শুরু করি? বাই হুম দিয়ে শুরু করি, তাই তো? বাই হুম, বাই হুম দিয়ে শুরু করবো। তাহলে এখানে কোনটা হবে সঠিক উত্তর? By whom was done, by whom was this done, by whom was this done, নাকি বাই হুম ওয়াজ ডান? তাহলে কি এখানে দিসটা এখানে অবজেক্ট রয়েছে, তাহলে বাই হুমের পরে কি আসবে? অক্সিলারি আসবে, তাহলে ওয়াজ হবে, তারপরে কি আসবে? দিস আসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম আসবে ডান, তাহলে by whom was this done. তাহলে কোনটা হবে সঠিক উত্তর? অপশন নাম্বার সি সঠিক উত্তর। তো এইভাবে আমাদেরকে কিন্তু করতে হবে। তার মানে কী কী দেখলাম? সিনোনিম দেখলাম, ভয়েস চেঞ্জ দেখলাম, তারপরে কি বলছে? Put comma at appropriate places, মানে কি এটাকে বলা হয় হচ্ছে জ্যোতি চিহ্ন দেওয়া, বা এটাকে বলা হয় পাংচুয়েশনস দেওয়া। তাহলে এখানে সঠিক কোথায় কমা বসবে সেটা বসলো এখানে। মানে ইংলিশের প্রত্যেকটা পার্ট খুঁটিনাটি কিন্তু করে যেতে হবে। তারপর বলছে four words are given out of which only one word is misspelled, মানে একটা রয়েছে ভুল বানান, সেই ভুল বানানটা খুঁজতে হবে। তিনটা থাকলো, তার মানে স্পেলিংয়ের উপরে রয়েছে, মানে ভোক্যাবস থাকছে, গ্রামার্সও থাকছে, সব থাকছে। তারপরে কি রয়েছে? Fill in the blank with correct phrasal verb, phrasal verb দিয়ে দিচ্ছে, গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব, ঠিক আছে। তো দেখে নিচ্ছি কি বলছে, বলছে they decided to dash his number in the yellow pages. কি করবে? Look into, look at, look up নাকি look into, look on to, বলছে খুঁজছে, ঠিক আছে। তাহলে এখানে সঠিক যেটা হবে সেটা এখানে ফিল ইন the blanks করতে হবে। তারপরে কি বলেছে? বলছে select the correct meaning of the underlined idiom. Idiom আসছে, দেখো টপিকগুলো আমি চাচ্ছি তোমরা প্রত্যেকে পারলে খাতা লিখে নেবে, বা এক কথায় আমাদের যে কোর্সটা আমরা আনছি সেখানে তো একেবারেই মানে পার্টস অফ স্পিচ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত গ্রামার আর ভোকাবুলারি যা যা আছে সবই সেখানে করানো হবে, কোনো সাথে কোনো সমস্যা নেই। তোমরা যারা দেখছো তারা কিন্তু টপিকগুলো লিখে নেবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। ইডিয়াম আসলো, তারপরে কি আছে? Choose the word opposite in meaning, মানে বিপরীতার্থক শব্দ, অপোজিট ইন মিনিং মানে বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ এসছে মানে সিনোনিম এসছে, তাহলে অ্যান্টোনিম তো অবশ্যই আসবে, এটাও তাই, আবার সিনোনিম, ঠিক আছে। তারপরে বলছে fill in the blanks with dash, এখানে ওয়ার্ড দিয়ে সঠিক উত্তর দিয়ে সঠিক ওয়ার্ড দিয়ে ফিল ইন the blank করতে বলেছে। তারপরে কি রয়েছে? এখানেও তাই, the last dash will be performed by member of the family, তাহলে কি হবে? রাইট, রাইট, রাইট নাকি রাইট, কোনটা সঠিক উত্তর চারটা রাইটের মধ্যে সেটা বসাতে, মানে সঠিক উত্তরটা বেছে নিয়ে লেখো।
Choose the correct meaning of the word from কি বলছে of given from alternative given below. তো এখান থেকে সঠিক উত্তর মানে ইনকগনিটোর সঠিক উত্তর কী হবে সেটা এখানে করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু দেখো এটা কিন্তু এক একটা লেভেল, কোথাও কোনো এক্সামে বলেছে 8th pass লাগবে, কোনো এক্সামে বলেছে 10th pass লাগবে, কোনো এক্সামে বলেছে 12th pass লাগবে। তো তিনটা এক্সাম কিন্তু তিনটা এক্সামের লেভেল হবে। গতকালকে যে কোশ্চেন লেভেলটা ছিল সেটা ছিল 8 পাস লেভেলে, ঠিক আছে। তো প্রশ্নপত্র কিন্তু লেভেল অনুযায়ী হবে, আর ব্র্যাকেটে লিখে দিয়েছে মাধ্যমিক লেভেল, এইচএস লেভেল কোয়েশ্চেন হবে, সেগুলো কিন্তু লিখে দিয়েছে। তারপর কি the word pride is also use to describe a group of কি প্রাইড অফ কি লায়ন্স, টাইগার্স, এলিফেন্টস না হাইনাস, ঠিক আছে। তো লায়ন্স হবে এই ধরনের, মানে এটাকে বলা হচ্ছে মানে কালেকটিভ নাউন, ঠিক আছে। যেরকম bed of oysters, bouquet of flowers, তারপর হচ্ছে তোমার এরকম অনেক রয়েছে, তাই তো, তো সেগুলো হবে এখানে। তারপর কি বলছে cricket is also kind of কি ইনসেক্ট হবে, একটা ক্রিকেট খেলার সাথে সাথে একটা ইনসেক্ট হয়, মানে তোমাকে এই ভোকাবুলারিও রেডি করে যেতে বলছে ওরা, ঠিক আছে। তো এখানে সিনোনিম বা কাছাকাছি মিনিং যেগুলো, তারপরে যে দেখো ফ্রেজাল ভার্ব দিয়ে দিয়েছে, আবার এখানে ফ্রেজাল ভার্ব রয়েছে, ঠিক আছে। তো 25টা কোয়েশ্চেন ছিল এখানে ইংলিশ থেকে। তারপরে বাংলাটা দেখো, মনে রাখতে হবে একটা পরীক্ষা প্রশ্ন তো কিন্তু দেখলাম না যে অনুচ্ছেদ রয়েছে। আমরা আস্তে আস্তে প্রত্যেকটা পরীক্ষারই কিন্তু প্রশ্নপত্র এখানে এক এক করে তোমাদের জন্য পাবলিশ করবো। যারা একেবারে নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে প্রত্যেকটা কোয়েশ্চেন তোমাদের সঙ্গে কিন্তু ডিসকাস করে নিলে তোমরা সেটা বুঝে নিতে পারবে। বাংলাতে কি বলেছে দেখো, বলছে কুসুম কোমল, কুসুমের মতো কোমল কোন সমাস? উপবন বনের সদৃশ, বনের মতন কোন সমাস? তার মানে সমাসটা এখানে আসলো, সমাস আসলো, বাংলা ব্যাকরণের সমাস আসলো। বিপত্নিক, তার মানে কি বিগতা পত্নী যাহার, কোন সমাস সেটা বলতে হবে। কর্তা ব্যক্তি, যিনি কর্তা তিনিই ব্যক্তি, কোন সমাস, মানে সমাস এসছে কতগুলো দেখো। তারপরে সঠিক বানানটা লিখতে হবে, সঠিক বানান মানে বাংলাতে যত রয়েছে সন্ধি বিচ্ছেদ বলো, কারক বিভক্তি বলো, সমাস বলো, প্রত্যয় বলো, মানে ব্যুৎপত্তি বলো, তারপর বিভিন্ন রকমের যে ধ্বনি পরিবর্তন রয়েছে সে প্রত্যেকটা বিষয়কে ভালো করে পড়ে নিতে হবে। এখান থেকে প্রশ্ন কিন্তু ব্যাকরণ থেকে প্রচুর প্রশ্ন এসছে। দেখো এখানে হচ্ছে বলছে মিথিলা মৈথিল, মিথিলা মৈথিলি মানে মিথিলার সব মানে শব্দ পরিবর্তন বা ধ্বনি পরিবর্তন কি হবে, মন মানুষ, মন মানসী মানে কি হবে ধ্বনি পরিবর্তন সেগুলো এখানে করতে বলেছে, বা পদ পরিবর্তন কী হবে সেগুলো করতে বলেছে। অনেকগুলো কোশ্চেন দিয়েছে পদ পরিবর্তন থেকে, ঠিক আছে। এখানে এই যে সন্ধি বিচ্ছেদ, আবার টপিকগুলো এই কারণেই বলছি কারণ এই টপিকগুলো মিস করা যাবে না কোনো মতেই, টপিকগুলোকে সেভাবেই পড়তে হবে। যেরকম ইতস্তত কীভাবে কী করতে হবে, বাচস্পতি কী হবে সঠিক উত্তর, শ্রবণেন্দ্র কী হবে সঠিক উত্তর ইত্যাদি কিন্তু করতে হবে। তারপরে চলে আসলো অ্যারিথমেটিক। অ্যারিথমেটিকের আমি দেখলাম না এমন কোনো টপিক রয়েছে যেটা দেয়নি, সেটা তুমি হতে পারে সময়ের অঙ্ক হতে পারে, প্রফিট অ্যান্ড লস হতে পারে, ফ্র্যাকশনের অঙ্ক হতে পারে, তারপর তোমার হচ্ছে বিভিন্ন রকমের যে টপিকগুলো, যে মানে তৈরাসিকের অঙ্ক হতে পারে, পার্সেন্টেজের অঙ্ক হতে পারে, ঠিক আছে, সব রকমের অঙ্কই কিন্তু দিয়েছে। অর্থাৎ অ্যারিথমেটিকও ভালো করে সমস্তটাই কিন্তু রেডি করে রাখতে হবে। এবং একটা জিনিস তোমরা প্রত্যেকেই দেখো, এই যে সিলেবাসটা এখানে দিয়েছে, এই সিলেবাসটা কিন্তু তোমরা গ্রুপ সি বলো, গ্রুপ ডি বলো, যে কোনো পরীক্ষার জন্য যেগুলো টপিক পড়তে হয় সেই টপিকগুলো কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। তোমাদেরকে এই টেলিগ্রামে কিন্তু এই পিডিএফটা আমি শেয়ার করে দেবো তোমাদের প্রত্যেকের জন্যে। টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েছি, আর আমাদের যে ব্যাচটা চলছে সেই ব্যাচের ডিটেলসও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড থাকবে তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। আর ধরি এই ধরনের প্রশ্ন আরও অনেক রয়েছে, এক এক করে তোমাদের জন্য আনবো। তোমরা যদি চাও তাহলে আমরা কিন্তু আজকেই পরপর পরপর করে সবগুলো দিয়ে দেবো, তোমরা কমেন্টে কাইন্ডলি জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.